আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং মানুষের ভালোবাসার গ্রামীণ টিভি বাংলায় সবাইকে স্বাগতম। তো আজকে চলে আসলাম সাগর পাড়। এই সাগর পাড়ে আমাদের সাধারণ জেলে ভাইরা আছে, ঠিক আছে, ওনাদের মাঝে আমি একজন বড় ভাই, ওনাকে পেয়ে গেলাম। তো আমার সামনে হয়তো লক্ষ্য করুন, এখানে কিন্তু বঙ্গোপসাগর, ঠিক আছে। আর কিছুক্ষণ পরেই হয়তো এখানে যারা সাধারণ জেলে বা যারা আছে ওনারা কিন্তু এই জাল বুনছে। সেই ভাই একজনকে পেয়ে গেলাম। এখন আমাদের বাংলাদেশে, বিশেষ করে আমাদের দেশে যে নাম করা ইসলামিক বক্তা তিনজনার ছবি আমি এই যে আমার পাশে যে বড় ভাই, তো দর্শক আমার পাশে যেনাকে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, উনি মাশাআল্লাহ মনে হচ্ছে উনি একজন, একজন ফরজগার। তো ওনাকে তিনজন ইসলামিক বক্তা ওনার ছবি দেখানো হবে, উনি যদি সঠিক মতো বলতে পারে উনি কিন্তু আকর্ষণীয় পুরস্কার পাবে। তো আমি চলে যাচ্ছি আমাদের এই কাঙ্ক্ষিত যে বড় ভাই, ওনার সাথে একটু আগে পরিচয় হয়নি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
আপনার নাম কি?
মোহাম্মদ শামসুল আলম।
মোহাম্মদ শামসুল আলম। তো যাই হোক, আপনি দেখে মনে হচ্ছে আপনি একজন হয়তো ফরজগার, হয়তো নামাজ কালাম পড়েন। তো আমাদের দেশের নাম করা ইসলামিক বক্তা তিনজনার ছবি আপনাকে কিন্তু দেখানো হবে। আপনি যদি তিনজনার নাম সঠিক মতো উত্তর দিতে পারেন বা দেখে যদি চিনতে পারেন, তো আপনার জন্য কিন্তু আকর্ষণীয় পুরস্কার আছে। তো আমি কি আপনাকে ছবি দেখাতে পারি?
ইনশাল্লাহ দেখাইতে পারেন।
তো প্রথমে দর্শক আপনারা দেখুন, প্রথমে এখন না, প্রথমে আমি জিনার হয়তো জিনার ছবি হয়তো দেখতে পাচ্ছেন। তো দর্শক আপনারা তো খেয়াল করুন আমার হাতে যে ছবিটি, এই ছবির নাম যদি উনি সঠিক মতো যদি বলতে পারে, দেখি কতটুকু কি বলতে পারে। আপনাকে বলতে হবে আমার যে হাতে যে ছবিটি, ওনার নাম কি,
আমার নাম সাইদি দেলোয়ার হোসেন সাইদি সাহেব,
পুরো নাম।
হযরত আল্লামা দেলোয়ার হোসেন সাইদি,
যাই হোক, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। ওনার নাম পুরোটা হয়তো বলতে পারতে সক্ষম হয়েছে। ওখানে ওনার নাম বেশিরভাগই দেওয়া আছে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, মানে আগে কিন্তু হযরত নাই,
দেলোয়ার আল্লামা দেলোয়ার হোসেন সাইদি।
আল্লামা দেলোয়ার হোসেন সাইদি। যাই হোক, তারপরে উনি বলতে পারছে, হয়তো চিনতে পারছে। উনি এখন আমাদের পৃথিবীর মাঝে নাই, ঠিক আছে। এই জন্য আমরা খুবই দুঃখ প্রকাশ করছি এবং ওনার জন্য দোয়া করি, উনি যেখানে থাকুক আল্লাহ যেন বেহেশত নসিব করুক, বলেন আমিন।
আমিন।
তো চলে যাচ্ছি আমি এখন দ্বিতীয় যে লোকটি আছে বা যে ইসলামিক বক্তা যিনি আছেন, আপনারা তো দেখুন দর্শক, আমার হাতে তো খেয়াল করুন। বড় ভাই, আপনাকে বলতে হবে আমার হাতে যে ছবিটি দেখতে পাচ্ছেন ওনার নাম কি?
তাহেরি।
জি,
তাহেরি। তাহেরি।
তাহিরি।
জি।
ওনার ওয়াজ কি দেখেন?
না, ওনার দেখি নাই।
কেন?
ওনার ওনার আজ দেখি নাই, ভালো লাগে না, এই বিধে দেখি না।
মানে ওনার ওয়াজ ভালো লাগে না?
না, ওনার ভালো লাগে না।
মানে উনি ওয়াজে কি কি ভাবভঙ্গি কেমন করে আপনি কিছু হলেও তো।
না, ওনারটা তো ভাই ইসলাম শরীয়ত দৃষ্টি মানে বেশি ভালো লাগে না আর কি, আর কি বলবো।
তো দর্শক আপনারা তো দেখলেন উনি কিন্তু প্রচলিত নাম আছে, তারপরে ওনাকে ভালো লাগে না কি জন্য? উনি যে ওয়াজ করে ওনার ওয়াজের হয়তো ভাবভঙ্গি বা কথার ডায়লগ ওনাকে হয়তো পছন্দ করে না, সেজন্য উনি কিন্তু ওনার ওয়াজটি দেখে না। তো আপনারা যদি কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। তো আমি চলে যাচ্ছি তিন নাম্বার যিনি আছে, আমাদের বাংলাদেশের কিন্তু আর একজন গুণী এবং খুবই নাম করা ইসলামিক বক্তা যিনি আছেন, আমি এখন বড় ভাইয়ের কাছে চলে যাচ্ছি। দেখেন দর্শক, বড় ভাই আপনাকে বলতে হবে ওনার নাম কি,
ওনার নামটা তো আমি সঠিক জানি না।
ভালো করে একটু দেখেন, ভালো করে চিন্তা করলেন পাবেন।
সাইদি সাহেব।
সাইদি সাহেব তো আগেরটা বলছেন।
ওনার নামটা আমি স্মরণ নাই, ওনার নামটা আমি সঠিকভাবে বলতে পারি না।
তো সম্মানিত দর্শক, উনি ওনার নাম বলছে কিন্তু সাইদি সাহেব, অথচ ওনার সাইদি সাহেবের কিন্তু ছবিটি দেখানো হয়েছে। আপনি একটু আবার একটু ভালো করে চিন্তা করে এটা একটু বলেন,
ওনার এমনি চিনি আর কি, আপনার আপনার নামটা আমার পুরোপুরি স্মরণ নাই আর কি,
মানে পুরোপুরি স্মরণ নাই।
পুরোপুরি স্মরণ নাই।
যাই হোক দর্শক, আপনারা হয়তো দেখেন আমার হাতে এই যে খেয়াল করুন, ঠিক আছে? আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? আর তারপরও উনাকে যাই হোক নিরাশ করবো না, উনি তিনটা ছবির ভিতরে দুটির প্রশ্ন সঠিক মতো দিয়েছে, এই জন্য ওনার জন্য একটা লটারি অনুষ্ঠান হবে। হাতে লক্ষ্য করুন, এর ভিতরে কিন্তু যা পুরস্কার রয়েছে, আকর্ষণীয় পুরস্কার। এখন এই বড় ভাইয়ের কাছে চলে যাব। উনি যেহেতু দুইজন ইসলামিক বক্তা, ওনার নাম কিন্তু ঠিকমতো বলছে, যার কারণে ওনাকে উনি লটারিতে অংশগ্রহণ করতে পারবে। তো অতএব আমি ওনার কাছে চলে যাচ্ছি, আপনি বিসমিল্লাহ করে এখান থেকে একটা যে কোনো একটা ওঠান। আপনি কি লেখাপড়া জানেন?
জি।
হ্যাঁ,
জি।
ও ওখানে কি লেখা আছে?
বিশ টাকা।
বিশ টাকা। তো এখানে কিন্তু আরো আকর্ষণীয় পুরস্কার রয়েছে, তো আপনার ভাগ্য হয়তো বিশ টাকা ছিল, সেটা পেয়েছেন এটা। তো সম্মানিত দর্শক, উনি কিন্তু বিশ টাকা পেয়ে গেলেন, তো ওনাকে নিরাশ করবো না, ওনাকে কাঙ্ক্ষিত পুরস্কারটি ওনার হাতে বুঝিয়ে দিচ্ছি। এই যে বড় ভাই, আপনার বিশ টাকা ধরেন। তো বড় ভাই, আপনি এই যে বিশ টাকাটা যেটা পালেন, এখানে কি আপনার মনে কষ্ট পাইছেন?
না, কোনো কষ্ট হয়নি, আমার রিজিকে যা ছিল তাই।
যাই হোক দর্শক, এখানে কিন্তু আরো আকর্ষণীয় পুরস্কার আছিল, তবে উনি যেটা পেয়েছে এতেই উনি অনেক খুশি। তো আমাদের এই ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাই একটু লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। এ ধরনের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।